আসসালামু আলাইকুম, Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে maxima twenty mg I V অর্থাৎ ইনজেকশন। আজকে আমরা এই ভিডিওতে এই maxima forty mg এই ওষুধটি ব্যবহার, ব্যবহার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Maxima forty mg ভায়াল বা ইনজেকশন এই ওষুধটি প্রস্তুত করে থাকে একমিড ল্যাবরেটরিজ লিমিটেড এবং এই মেডিসিনটির মূল জেনারিক নাম হচ্ছে esomeprazole সোডিয়াম ইনজেকশন। মূলত এটি একটি ইনজেকশন জাতীয় ওষুধ। এই মেডিসিনটি বিভিন্ন কারণে মানবদেহে সেবন করা হয়ে থাকে বা প্রয়োগ করা হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যাদের গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ অর্থাৎ ইউজিউ এর চিকিৎসায়, এছাড়াও ইরোসিভ এসোফ্যাগাইটিসের প্রশমনে, পাশাপাশি যাদের ইরোসিভ এসোফ্যাগাইটিসের মেইনটেন্যান্স ডোজ হিসেবে, পাশাপাশি গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লেক্স এর উপসর্গ প্রশমনে নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ যেমন নাসিদ ধারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার, হেলিকোব্যাক্টার পাইলোরি এছাড়াও দমনে যা ডিউডেনাল আলসারে পূর্ণ আবির্ভাব সম্ভাবনা কমিয়ে দেয়। এছাড়াও যাদের অতিরিক্ত পরিমাণে দেহে গ্যাস জমা রয়েছে পেটে বা পেটে বুদবুদ আকৃতির গ্যাস জমা রয়েছে, এছাড়াও যাদের আলসারজনিত সমস্যা রয়েছে, এই আলসারজনিত সমস্যা বা গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করার ক্ষেত্রে এই ইনজেকশনটি খুবই ভালো কাজ করে থাকে। এই হচ্ছে মূলত এই maxima forty mg ভায়াল ইনজেকশনটির কাজ। এবার আসুন এই মেডিসিনটির ডোজ নিয়ে আলোচনা করা যাক। মূলত এই maxima ওষুধটির ডোজ হচ্ছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ এর ক্ষেত্রে প্রতিদিন চল্লিশ মিলিগ্রাম, এসোফেগাইটিস সারা রিফ্লেক্স ডিজিজ এর লক্ষণের চিকিৎসায় স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ দ্বারা সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার বা ডিউডেনাল আলসারের চিকিৎসায় এবং প্রতিরোধে দৈনিক বিশ মিলিগ্রাম ব্যবহার করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই maxima forty mg ভায়ালটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। শুকনো মুখ, মাথা ব্যথা, ডায়রিয়া এবং তলপেটে ব্যথা, এছাড়াও মাথা ঘোরা, তন্দ্রা বা ঘুম ভাব, পা ফুলে যাওয়া, ঘুমহীন, ত্বকের প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, চুলকানি, ডার্মাটাইটিস ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দেবে এমনটি নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় অত্যাধিক পরিমাণে, তাহলে এটি ব্যবহার করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।
এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে। মূলত এই গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে এই ইনজেকশনটি চিকিৎসকের পরামর্শ ছাড়া প্রয়োগ করা নিষেধ। যদি প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবং এই ফোরটি এমজি maxima ইনজেকশনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে নব্বই টাকা।